বর্ণাঢ্য আয়োজনে রাজধানী ঢাকায় জাতিসংঘ ঘোষিত বিশ্ব শান্তি দিবস ২০২৪ উদযাপন করেছে দেশের ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম উৎপাদন খাতের অন্যতম শীর্ষ প্রতিষ্ঠান জেএমআই গ্রুপ। শনিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে স্থাপিত শান্তির স্তম্ভের সামনে বেলুন ও শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে দিবসের শোভাযাত্রা উদ্বোধন করেন জেএমআই গ্রুপের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক। শোভাযাত্রাটি কার্জন হলের সামনে থেকে শুরু হয়ে দোয়েল চত্বর প্রদক্ষিণ করে প্রেসক্লাব মোড়ে এসে শেষ হয়। পরে জাতীয় প্রেসক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে এক আলোচনা সভা আয়োজন করে জেএমআই গ্রুপ। আলোচনা সভায় অংশ নিয়ে বক্তারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানবতার সুখ শান্তি অর্জনে জনমত সৃষ্টির লক্ষ্যে বিশ্ব শান্তি দিবস পালনের গুরুত্ব তুলে ধরেন। সাম্য আর সম্প্রীতির বিশ্ব গড়তে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তারা।
যে আমরা বিনা কারণে কিন্তু অনেক কিছু করে ফেলি। কেমন আরম্ভ হয় কীভাবে একটা ঝগড়া বলে আগে আরম্ভ করে একজন হয়তো আপনাকে বকা দিল, গালি দিল, একটা খারাপ কথা বললো, আপনি তুমি আমাকে গালি দিলা, তুমি আমাকে বকা দিলা, হ্যাঁ তোমার এত সাহস, তুমি এই বলতো যে হয়তো একটা বক্সিং দিয়ে বলতো মুখে মুখে আরম্ভ হয়ে গেল কি, এরপরে আরম্ভ হলো কোর্ট কাচারি, মানুষ বিচার, তাই না? এরকমই তো এভাবে তো ইনভাইট করে।
প্রশ্নটা হচ্ছে ওই জায়গায় যদি আমি একদিনের জন্য প্রত্যাশা করি, তার মানে কি বাকি 364 দিন আমি প্রত্যাশা করি না? আসলে আমরা সবাই শান্তির জন্যই প্রত্যাশা করি, কিন্তু বাস্তবতা এত রূঢ় এবং এত কঠিন যে আমরা প্রতিদিন না চাইতেও অশান্তিতে বসবাস করি। সেই না চাওয়াটা কেমন যেন আমরা ব্যক্তিগত জীবনে সবাই কিন্তু শান্তির প্রত্যাশা করি। যারা যুদ্ধ বিগ্রহ করে তারাও বলে যে তারা শান্তির জন্য যুদ্ধ করে।
অবহেলিত জনগোষ্ঠীর মধ্যে শান্তি প্রতিষ্ঠা একটি বড় চ্যালেঞ্জ, যেখানে আমাদের দৃষ্টিভঙ্গি এবং মনোভাব পরিবর্তন অত্যন্ত জরুরি। আমি বিশ্বাস করি, আমরা যদি একে অপরকে শ্রদ্ধা করতে শিখি, শান্তি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুপ্রবেশ করবে।
শান্তি মানে শুধু যুদ্ধের অনুপস্থিতি নয়, বরং মানবিক অধিকার ও ন্যায়ের প্রতিষ্ঠা বলে মনে করেন জেএমআই গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ জাবেদ ইকবাল পাঠান।
তা আমি মনে করি যে প্লিজ আপনারা সেটা মানুষের অধিকারটা দিতে চেষ্টা করেন, মানুষের ভ্যালু দিতে চেষ্টা, কিন্তু নষ্ট হবে না। এটাই তো আসলে শান্তি। আপনি যদি অন্যের অধিকার দিতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ অটোমেটিক শান্তি আসবে। শান্তি অন্য কিছু করার দরকার নেই। আলহামদুলিল্লাহ, দেওয়ার মালিক হলো উপরে আল্লাহ, ঠিক আছে। আল্লাহ কাকে দিবে সেটা কিন্তু নির্ধারণ করা আছে, কিন্তু আল্লাহ কাকে কিভাবে আপনি মানুষকে ভ্যালু অ্যাড করেন, মানুষকে দিবেন, আপনি ড্রাইভারের সাথে বলেন, সবার সাথে বলেন, আপনি কাজের লোকের সাথে বলেন না, মানে একটু মানে ওনার অধিকারটা অ্যাটলিস্ট কথা বলেন, তারপর দেখবেন যে অটোমেটিক মানে শান্তিটা এসে পড়বে।
অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে জেএমআই গ্রুপের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, শান্তি প্রতিষ্ঠার জন্য আমাদের কাজের প্রতিটি ক্ষেত্রে মানবিক মূল্যবোধের প্রসার ঘটাতে হবে।
পৃথিবীর এমন কোনো জায়গা নাই আমাদের বাঙালিরা তাদের মানে অবস্থানের সব দিক, শিক্ষা দীক্ষা কাজে সব কিছুতে জানা, পৃথিবীর সবাই জানে Bangali is the very special. আমি যে আজকে এই জাপানের ইনভেস্টমেন্ট এত কিছু, কোরিয়ার ইনভেস্টমেন্ট আমার এখানে কিভাবে আসলো, আমি ওদের সাথে কাজ করে আসছি। I proven দেন যে we are the special one, Bangali is the special one. আমাদের অনেক কিছু করার আছে আগিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমার গড় শুধরাতে হবে, নিজ থেকে শুধরাতে হবে। এটা আমরা দেখি অনেকের ভিতরে আছে, অনেকের ভিতরে নাই। সবাইকে একথা মনে রাখতে হবে। আমি খাচ্ছি, আমার পাশের একজন অন্তত তার ডাল ভাতটা এনশিওর করতে হবে।
জেএমআই গ্রুপের প্রশাসন বিভাগের উপমহাব্যবস্থাপক আবদুল্লাহ আল ফারুকীর সঞ্চালনায় আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন উইন্ডো মিডিয়া লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক AKM Shariful Islam, JMI syringes and medical devices limited Japan Nipro কর্পোরেশনের মনোনীত পরিচালক Hiroshi Saito, JMI syringes and medical devices লিমিটেডের নির্বাহী পরিচালক অভিজিৎ পাল। বিদেশিদের সাথে যৌথ বিনিয়োগে প্রতিষ্ঠিত ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম উৎপাদন ও বিপণনকারী প্রতিষ্ঠান জেএমআই গ্রুপ। ১৯৯৯ সালে যাত্রা শুরু করা জেএমআই গ্রুপে বর্তমানে রয়েছে জাপান, দক্ষিণ কোরিয়া, চীন, তুরস্ক ও থাইল্যান্ডের সাথে যৌথ বিনিয়োগ। জেএমআই গ্রুপের ৪৩টি প্রতিষ্ঠানে ৮,০০০-এরও বেশি কর্মী কর্মরত আছেন। জাপানের নিপ্রো কর্পোরেশনের সঙ্গে যৌথ বিনিয়োগের মাধ্যমে দেশ বিদেশে স্বাস্থ্যসেবা দিচ্ছে জেএমআই গ্রুপ। পাশাপাশি দেশ জুড়ে পরিবেশ বান্ধব জ্বালানি চাহিদা পূরণে তরল পেট্রোলিয়াম গ্যাস এলপিজি আমদানি করে বাজারজাত করছে জেএমআই। সাদাকালো নিউজ।